বহুদিন পরে বাবার বাড়িতে যাচ্ছি, এই আনন্দ ফিলটা আসলে বলে বোঝানো যাবে না। তো যেতে যেতে ফুল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
বছরে একটা দিন দেখা যায় মা বাবা অপেক্ষা করে থাকে তার মেয়ে বা মেয়ের জামাই বা তারা কখন আসবে সেই পথের অপেক্ষায় বসে থাকে। তো আমাদের যাওয়ার কথা ছিল ঈদের আগেই, কিন্তু আসলে বিভিন্ন কাজের জন্য যাওয়া হয় নাই। আর আজকে যাওয়াটা ছিল একদমই হুট করে, আর বিশেষ করে আম্মু কান্নাকাটি করছিল, আমাদের জন্য মন খারাপ। তো আমি তারপরে হুট করে ডিসিশন নিলাম যে আমরা এবারে বাড়িতে যাব। তো আমরা সকাল সকাল আর রেডি হতে পারি নাই, একটু লেট হয়ে গেছে, তার জন্য আমরা দুপুর তিনটার দিকে রওনা করলাম। তো এখানে আমরা আমার শ্বশুর এবং সাথে আমার দুই মেয়ে এবং আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়িতে পিরোজপুর। তো যেতে যেতে আমরা খুলনা রূপসা ব্রিজ পার হয়ে যাচ্ছি, কারণ এই ব্রিজটা খুবই পপুলার, এখানে অনেক মানুষ অনেক পর্যটক এসে ছবি এবং ভিডিও করে। তো যেতে যেতে এখানেও একটু ফুটেজ নিয়ে নিলাম। আর এই যাওয়ার মুহূর্তটা অনেক ভালো লাগছিল, এক কথায় আমার দুই মেয়ে তো অনেক খুশি, সে নানু বাড়িতে যাবে। আর আসলে কি, ছেলে মেয়ে বড় হয়ে গেলে এদের নিয়ে বাড়িতে ঈদ করার আনন্দ অন্যরকম। মেয়েদের জীবনটাই আসলে অদ্ভুত, যে বাড়িতে জন্ম সেই বাড়িতে এখন মেহমান হয়ে যাচ্ছি, আর কিছুদিন পরে থেকে আবার চলে আসতে হবে, এটাই হচ্ছে মেয়েদের জীবন। মাঝে মাঝে আসলে আমি ভাবি কেমন একটা অদ্ভুত নিয়ম, আসলে যে বাড়িতে জন্ম সেই বাড়িতে আমি অতিথি। যাই হোক, সব কিছু আল্লাহ পাকের নিয়ম, এটা মেনেই আমাদের চলতে হবে। আমি কোথাও তেমন একটা বেড়াতে যেতে পারি না, কারণ জার্নির কথা শুনলে আমার সত্যিই অনেক কষ্ট লাগে, কারণ আমি জার্নি করতে পারি না এবং তার সাথে আমার মেয়েরাও জার্নি করতে গেলে আমাদের হয় মাথা ঘুরায়, শরীর খারাপ করে অনেকটা দুর্বল হয়ে যায়। আর এই যে আমরা মা মেয়ে আমরা একটু ফটোশ্যুট করতেছিলাম, আর আমার মেয়ে ছোটোটা সে তো অনেক খুশি, সে অনেক কিছু প্রশ্ন করতেছে, আম্মু এটা কি ওটা কি। আর ছোট বাচ্চাদের এসব প্রশ্ন শুনতে আমার ভালোই লাগে। তো যেতে যেতে আমার ছোটো মেয়েটা ঘুম পড়ে গেছে, আর বড় মেয়েটাও ঘুমায় গেছে, কারণ হচ্ছে জার্নি পথে যতটা ঘুম থাকবে বাচ্চারা ততটাই হেফাজতে থাকবে বা ওদের শরীরটা ভালো থাকবে, নয়তো দেখা যায় বমি বা মাথা ঘুরায়, এটাই আর কি। তো আমরা যেতে যেতে চলে আসছি আমাদের বাড়িতে। আর এখানে আমরা নেমে আমি আমরা একটা রিক্সা, রিক্সা তো এখানে নাই, এটাকে ভ্যান বলে, ভ্যানে আমরা একদম আমাদের বাড়ি পর্যন্ত চলে যাব। দেন আমরা আসার পথে বাজার থেকে এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়েছি, মানে আমার বর কেনাকাটা করতেছিল, পরে মাছগুলো দেখার পরে সে নিয়ে নিয়েছে। এটা এখানে ছিল কিছু বাগদা মাছ এবং তার সাথে কিছু ইলিশ মাছ। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, আর আমার ছোট ভাইয়ের ভক্ত আমার ছোট মেয়েটা, আর ওকে পেলে ও আসলে কিছুই আর লাগে না, কারণ মামাকে সে অনেক ভালোবাসে। আর এটা হচ্ছে আমার শ্বশুর বসে আছে।
আর আমরা এখন যাব। আর গ্রামের রাস্তাগুলো আর একটু ভাঙা, তো এই পথ থেকে যেতে একটু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই নেমে নেমে যাচ্ছিলাম। আর এই তো যেতে যেতে একদম বাড়ির ভিতরে চলে আসছি। আর এই যে আমাদের বাড়ির রাস্তাটা, এখান থেকে একদম সোজা বাড়িতে চলে যাব। তো এই যে চলে আসছি। আর আমাদের বাড়ির কাজটা এখনও কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। আপাতত ঈদের সময় তো তাই মিস্ত্রির কাজটা বন্ধ, আর অনেক কাজটা এখনও বাকি আছে। আর আমি যেহেতু অনেক দিন পরে আসছি, আমি আসলে এটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম কত দূর কী করলো। আর ছাদের উপরে দুইটা রুম রাখ আম্মু রাখছে, দুইটা রুম থাকবে পাশাপাশি। এবং এটা আমি দেখতেছিলাম, যেহেতু আমি জানি না কেমন কি তার মানে বাড়িটা উঠাইছে, তো সর্বোপরি সর্বদিক দিয়ে ভালো হয়েছে। তারপর আম্মু বললো ভাত খেতে আসো। তারপর আম্মু যা রান্না করছে, আমি সিম্পলি কিছু রান্না করতে বলছি, এইটা দিয়ে আজকে খাবো। তো আজকের ব্লগটা কেমন লাগছে, কার কাছে কেমন, অবশ্যই কমেন্ট করে জানাবে।
গ্রামের বাড়িতে আসার পরে ভয়েস দেওয়ার জন্য অনেকবার ট্রাই করছি, আর ভয়েস দিতে গেলে অনেক ধরনের শব্দ হয়, সবাই একটু এগুলো এড়িয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।